নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 21শে জুলাই টু 27, 21st July to 27 July 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। সিংহ রাশি, সিংহ রাশি জাতকের জন্য এই সপ্তাহে কিন্তু আপনার সুখ এবং সমৃদ্ধি বয়ে আনছে। হঠাৎ কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো কাজ, দীর্ঘ সময় ধরে মনের মতো কোনো কাজ আপনি এই সপ্তাহে কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আপনি সরকারি রিলেটেড কোনো কাজ আপনার কিন্তু লাভ হবে, সরকারের কাছ থেকে কোনো যোজনা সেগুলো আটকে সেগুলো সাকসেস হবে। আপনি যে রিনোভেশন বা রিপেয়ার করছেন অর্থ যারা ডিস্টার্ব সেই জায়গাটা আপনি ডেভেলপ পাবেন, আপনার ব্যবসা যারা ডেভেলপ হবে এবং আপনি এই সপ্তাহে আপনার বিশেষ কারো আপনি হেল্প পাবেন এবং আপনি কিন্তু মানে কাজের মধ্যে আপনি কিন্তু অবসর সময়টা অনেকটাই সময় কাটাতে পারবেন। এই সপ্তাহে আপনার মানে দেখা গেল আপনার ব্যবসার জায়গাটা বিশেষ লাভ হবে, উচ্চশিক্ষার জায়গাটা লাভ হয়, যারা শিক্ষা বা উচ্চশিক্ষা করে তাদের জন্য ভালো হবে। আপনি কোনো শিক্ষার জন্য কোনো বাইরে যেতে পারেন এবং এই সাথে বিদ্যার্থী যারা আছেন তাদের পড়াশোনায় মন বোঝে পজিটিভ এনার্জি বাড়বে। আপনি এই সপ্তাহে সম্পত্তি কেনা বলুন, ভূমি বলুন, ফ্ল্যাট কেনা বলুন, এগুলো কিন্তু আপনার নিজের ইচ্ছা মতো আপনি কিনতে পারবেন বা ইনভেস্ট করতে পারবেন এবং সফলতা প্রাপ্তি হবে সিংহ রাশি। অর্থাৎ সিংহ রাশি এই সপ্তাহে যথেষ্ট ভালো। সিংহ রাশি যারা এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ দেখায়, যতটা আপনি চাপে ছিলেন তাতে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক জায়গাটা আপনার কিন্তু অবশ্যই কোনো অসুবিধা, আপনার বয়স্ক লোকের থেকে অবশ্যই আপনি সাপোর্ট নিন, তাদের থেকে অ্যাডভাইস নিন এবং তাদেরকে একদম মানে অ্যাভয়েড করবেন না। কিন্তু আপনি কোনো অশান্তি, কোনো ঝামেলা, ফ্যামিলি লাইফে কোনো প্রবলেম, এগুলোকে টোটালি ইগনোর করবেন, কোনো অশান্তির মধ্যে জড়াবেন না। প্রেম সম্বন্ধ মোটামুটি নর্মালি থাকবে, বিবাহিত জীবন আগের চেয়ে অনেকটা সুখময় হবে। কি করবেন? শ্রী বিষ্ণু পুজো করুন। অবশ্যই শ্রী বিষ্ণুকে বিশেষ করে গুরু মানে বৃহস্পতিবার অবশ্যই আপনি ছোলার ছাতুর লাড্ডু বিষ্ণুর উদ্দেশ্যে দান করুন। ছোলার ছাতু বা ছোলার ডাল দান করুন বিষ্ণুর উদ্দেশ্যে, বা গুড় দান করুন, আপনার জন্য ভালো হয়। ভালো করে ছোলার ডাল গুড় দান করুন বিষ্ণুদেবের উদ্দেশ্যে বৃহস্পতিবার, যথেষ্ট ভালো হবে। এবং বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম জপ করুন সিংহ রাশির জন্য আপনার জন্য যথেষ্ট ভালো হবে।